যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি, আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আজকে আরও একটা brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি বিক্রি হয়ে গেল। গাড়িটা আর অল্প সময় পরেই ডেলিভারি যাবে। আপনারা জানেন যে সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমরা যশোর ট্রাক্টর শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে এই brand new totally unused Mahindra Arjun Novo six zero five গাড়ি তুলে দিচ্ছি। তো সেই ধারাবাহিকতায় আজকে আরও একটা গাড়ি ডেলিভারি যাবে। গাড়িগুলো মাঠে রাখার কারণে প্রচুর ধুলা ময়লা পড়ে, আপনারা জানেন। তো ডেলিভারি দেওয়ার পূর্বেই আমরা সুন্দর করে সাজিয়ে গোছগাছ করে তারপরে ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। তো পুরো গাড়ি ডেলিভারি প্রসেসিংটা আপনাদের দেখাবো এবং তার পাশাপাশি আমাদের এখানে যতগুলো এই brand new Mahindra Arjun Novo six zero five গাড়ির পাশাপাশি যে শোরুম ধরা গাড়িগুলো আছে, সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো আছে, এই গাড়িগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো চলেন কথা না বাড়িয়ে গাড়িটা একটু ভালোভাবে দেখাই। তো আলহামদুলিল্লাহ আজকে আরও একটা brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি ডেলিভারি যাবে। আর ডেলিভারি দেওয়ার আগে আমি পুরো গাড়িটা শেষবারের মতো একটু সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। Mahindra Arjun Novo six zero ফাইভের টোটালি আনইউজ একদম ব্র্যান্ড নিউ এই প্যাকেট গাড়ি সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরেই পাবেন, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। এই গাড়িগুলো সম্পর্কে যদি আসলে বলার চেষ্টা করি, নতুন গাড়ি সম্পর্কে বলার কিছুই নেই। তারপরে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের একটা প্রশ্ন থাকে, জিজ্ঞাসা থাকে, সেটা হচ্ছে যে ভাই নতুন আনইউজ গাড়ি একদম জিরো মাইলেজের এই গাড়ি শোরুমে এত দাম, আপনারা এত কমে কিভাবে দিচ্ছেন? তো তাদেরকে বলবো যে আপনারা অন্তত আপনার পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করা পয়সা দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি এসে যাচাই বাছাই করে যাবেন। এই গাড়িগুলো আমাদের শোরুম থেকে টেন্ডারের মাধ্যমে কেনা, অনেকগুলো গাড়ি একসাথে কেনা। আমরা যেহেতু একটু কমে কিনেছিলাম গাড়িগুলো, এই কারণে কমে বিক্রি করতেছি। তো গাড়িটা আর অল্প সময় পরেই ডেলিভারি যাবে। আমি একটু শেষবারের মতো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ভাইরা গাড়ির সাথে একটা রোটাভেটার নিয়েছে এবং যে রোটাভেটারটাও আমরা শোরুমের চাইতে অনেক কমে বিক্রি করতেছি। অরিজিনাল ইটালিয়ান যে গ্রিনটা রোটাভেটার আছে সেই রোটাভেটার একটু চারপাশ থেকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। গাড়িটা যেহেতু আপনারা জানেন আমরা খোলা মাঠে গাড়ি রাখি এবং গাড়িগুলো আমরা চালিয়ে নিয়ে এসেছি, অনেকদিন বসা ছিল গাড়ি, যার কারণে আপনার প্রচুর ধুলা ময়লা পড়ে। এই কারণে আমরা ডেলিভারি দেওয়ার পূর্বে সার্ভিসিং টার্ভিসিং করে সুন্দর করে রেডি করে তারপরে গাড়িটা ডেলিভারি দিই। তো দেখতে পাচ্ছেন গাড়িতে অলরেডি রোটার বাঁধানো আছে। অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা যে রোটাভেটার, এই রোটাভেটারগুলো আমাদের কাছে পাবেন শোরুমের চাইতে অনেক অনেক কমে। ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন তারা মোটামুটি ভালোভাবেই জানেন যে এই গ্রিনটা অরিজিনাল ইটালিয়ান যে গ্রিনটা রোটাভেটার, এই রোটাভেটারগুলো সার্ভিস সম্পর্কে বা এর দাম সম্পর্কে। তো এই রোটাভেটারগুলো আমাদের কাছে শোরুমের চাইতে অনেক কমে নিতে পারবেন। যারা শুধু রোটাভেটার নিতে চান তারা চাইলে শুধু রোটাভেটার নিতে পারবেন, বা যারা শুধু ইঞ্জিন নিতে চান তারা চাইলে শুধু ইঞ্জিন নিতে পারবেন।
তো Mahindra Arjun Novo six zero ফাইভের এই ব্র্যান্ড নিউ গাড়িগুলো আসলে যারা অনেকদিন ধরে অপেক্ষায় ছিলেন, প্রথম লটে আমাদের গাড়ি আসার পরে সবগুলো গাড়ি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যায়। তারপরে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা ফোন করতেছিলেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে ভাই খুব ইচ্ছা ছিল আপনাদের কাছ থেকে কম বাজেটের মধ্যে ভালো গাড়ি নিব, কিন্তু নিতে পারলাম না। তো তাদেরকে বলবো যে আপনাদের সেই কাঙ্ক্ষিত বহুল প্রতীক্ষিত totally unused brand new Mahindra Arjun Novo six zero five showroom দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে সেই গাড়ি আবারও চলে এসেছে। তো সরাসরি চলে আসুন, সরাসরি এসে গাড়ি দেখে চালিয়ে যাচাই বাছাই করে তারপরে পছন্দ হলে দামাদামি করে নিতে পারবেন। ট্রাক্টরের ব্যবহার বলতে যে জিনিসগুলো বোঝায়, ট্রলি, রোটার, হাল, কাল্টি কোথাও একটা সেকেন্ডের জন্য ইউজ হয়নি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, সম্পূর্ণ আনইউজ কন্ডিশনের, একদম ব্র্যান্ড নিউ প্যাকেট গাড়ির গাড়ি। এবং এই গাড়িগুলো শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে পাবেন শুধুমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরে। তো ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা যারা এরকম আনইউজ ইনটেক নব গাড়ির জন্য অপেক্ষায় ছিলেন বা যারা দীর্ঘদিন ধরে গাড়ি কিনবেন খুঁজতেছেন, বিশ্বাসযোগ্য কোনো জায়গা পাচ্ছেন না বা ভরসা পাচ্ছেন না, তাদের প্রতি অনুরোধ থাকবে যে অন্তত একটা বারের জন্য হলেও যশোর ট্রাক্টরে আপনাদের আমন্ত্রণ রইল, এসে ঘুরে দেখে যাবেন। Mahindra Arjun Novo six zero ফাইভের এই ব্র্যান্ড নিউ গাড়ি, আপনারা জানেন যে গাড়ি ডেলিভারি দেওয়ার পূর্বে আমরা একদম সব কিছু সুন্দর করে চেক করে যাচাই বাছাই করে দেখে বুঝিয়ে তারপরে গাড়ি ডেলিভারি দেই। তো এই সুযোগে আমি যশোর ট্রাক্টরের যারা ভিউয়ার্স আছেন, যারা অডিয়েন্স আছেন, যারা আমাদের ভিডিও দেখেন, আমাদের ভিডিও দেখতে ভালোবাসেন, কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন, তাদেরকে ধন্যবাদ দিতে চাই। কারণ আমরা দীর্ঘদিনের ব্যবসায়ী হলেও অনলাইনে আমাদের পথ চলা আসলে খুবই সীমিত সময়ের, আর এই সীমিত সময়ের পথ চলায় আপনাদের ভালোবাসা, আপনাদের পাশে থাকায় আমরা সত্যিই অভিভূত। কারণ আপনারা জানেন যে আপনাদের কারণেই এরকম আমাদের অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে। বিশেষত এই brand new Mahindra Arjun Novo intact যে আনইউজ গাড়ি, এই গাড়ি বিক্রি হয়ে গেছে শুধুমাত্র অনলাইনের ভিডিও দেখে। ক্রেতারা সরাসরি এসে গাড়িও দেখেনি, শুধুমাত্র অনলাইনের ভিডিও দেখে ফোনে কথা বলে পুরো গাড়ির টাকা পেমেন্ট করে দিয়েছেন এবং আমরা গাড়ি তাদের কাছে পৌঁছে দিয়েছি। তো এই বিশ্বাস বা এই আস্থা এইটুকুই আমাদের অর্জন। আর এই বিশ্বাস বা আস্থা বা ভরসা যে আমরা অর্জন করতে পেরেছি, এর পুরো কৃতিত্বই হচ্ছে যশোর ট্রাক্টরের যারা শুভানুধ্যায়ী আছেন, অডিয়েন্স আছেন, যারা আমাদের ভিডিও দেখেন, এর পুরো কৃতিত্বই আপনাদের। আপনাদের কাছে আমরা যশোর ট্রাক্টর সত্যিই অনেক অনেক কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসায় আমরা সত্যিই অভিভূত।
তো আর অল্প সময় পরে ডেলিভারি হয়ে যাবে Mahindra অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই ব্র্যান্ড নিউ গাড়ি। শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই brand new intact unused Mahindra Arjun Novo six zero five গাড়ি। সমগ্র বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সংখ্যক Mahindra Arjun Novo six zero five গাড়ি আমাদের কাছে পাবেন। শোরুম ধরা গাড়ি, ইউজ গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, আনইউজ, ইনটেক, নতুন গাড়ি, সব ধরনের গাড়ি পাবেন। তো যারা গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি চলে আসবেন। এই সুযোগে আমি যদি পাশাপাশি এক নজরে একটু অন্যান্য গাড়িগুলো দেখানোর চেষ্টা করি, পাশেই দেখতে পাচ্ছেন নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি রাখা রয়েছে একটা, একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো গাড়ি। আপনারা জানেন আমরা সবসময় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশনের, মানে সবচাইতে ভালো জিনিসটা কম বাজেটের মধ্যে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে তুলে দিতে চাই। পাশেই রাখা আছে নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি। গাড়িটা দুই হাজার বাইশের মডেল এবং চোদ্দোশো ঘন্টা চলা। গাড়িটা টোটালি ব্র্যান্ড নিউ গাড়ির চাইতে কোনো অংশে কম নয়। গাড়ির চারটে চাকায় এমআরএফ এর নতুন চাকা লাগানো, গাড়ির টোটালি কোথাও কোনো খোলাখুলি পড়েনি, একদম ইনটেক কন্ডিশনের গাড়ি। যারা নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখবেন। আমি যদি আর একটু ভিতরের দিকে দেখানোর চেষ্টা করি, এদিক দিয়ে পাশাপাশি অসংখ্য গাড়ি রাখা রয়েছে। প্রথমে রয়েছে Mahindra seven zero zero five, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা ভালো গাড়ি। যারা সেভেন জিরো জিরো ফাইভ গাড়ি খুঁজতেছেন, অধিক শক্তিশালী বেশি হর্স পাওয়ারের গাড়ি খুঁজতেছেন, তারা অন্তত একটিবারের জন্য হলেও সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে যাবেন। এই গাড়িটা অবশ্যই অবশ্যই দেখবেন। Mahindra র সেভেন জিরো জিরো ফাইভ গাড়ি, অধিক শক্তিশালী বেশি হর্স পাওয়ারের খুবই জনপ্রিয় একটা গাড়ির গাড়ি। এরপরে রয়েছে Mahindra অর্জুন নব সিক্স জিরো ফাইভের সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো, পাশাপাশি ইনটেক গাড়িও রয়েছে, ইউজ গাড়ি রয়েছে। এছাড়াও মাঠের ভিতরের দিকে কর্নারের দিকে দুই পাশে রাখা আছে পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন এবং সামনেই রাখা রয়েছে সোনালিকা ডিআই ষাট আর এক্স এর সুপ্রিম ভার্সনের একটা শোরুম ধরা গাড়ি। এই গাড়িটাও খুবই ভালো কন্ডিশনের, দুই হাজার বিশের মডেল এবং চার হাজার ঘন্টা চলা গাড়ি। শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্প খোলা, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। যারা আনটাচ কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির চারটা চাকায় নব্বই পার্সেন্টের উপরে বিট আছে, মানে খুবই ভালো কন্ডিশনের। নতুন গাড়ির চাইতে কোনো অংশে কম নয় গাড়িটা। আর সরাসরি এসে আসে এসে দেখলে বুঝতে পারবেন। আর যেহেতু গাড়ি মাঠে রাখা, মাঠে প্রচুর কাদা হয় আপনারা জানেন, সার্ভিসিং টার্ভিসিং করানোর কারণে পানিটা নিয়ে আসে, তো এই কারণে একটু চাকায় কাদা টাদা লেগে আছে, কিন্তু ওভারঅল গাড়িটা আপনার ব্র্যান্ড নিউ গাড়ির চাইতে কোনো অংশে কম নয়। তো যারা সোনালিকা ডিআই ষাট আর এক্স এর সুপ্রিম ভার্সনের এরকম গাড়ি খুঁজতেছেন, আপডেট গাড়ি খুঁজতেছেন, তারা অন্তত একটা বারের জন্য হলেও এই গাড়িটা এসে দেখবেন। সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, চার হাজার ঘন্টা চলা, দুই হাজার বিশের মডেল। গাড়ি শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি।
এছাড়াও এই গাড়ির পাশাপাশি আমাদের কাছে আরও কিছু গাড়ি আছে, আমি আপনাদের এক নজরে দেখানোর চেষ্টা করি। সেটা রয়েছে, এরপরেই রয়েছে পাওয়ার ট্র্যাকের ইউরো পঞ্চান্ন গাড়ি রয়েছে, দুই দুইটা ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের অল্প বাজেটের পাওয়ার ট্র্যাক ইউরো পঞ্চান্ন গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িগুলো দেখতে পারেন। এছাড়াও এর পাশাপাশি রয়েছে ইনটেক Mahindra Arjun Novo six zero five ছাড়াও আরও একটা পাওয়ার ট্র্যাক ইউরো পঞ্চান্ন রয়েছে। এছাড়া রয়েছে নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ। মোটামুটি সবচাইতে ভালো কন্ডিশনের ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো আমাদের কাছে পাবেন। নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশও একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা অল্প বাজেটের গাড়ি খুঁজতেছেন বা যারা এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। এরপরে আমি সামনের দিকে যাওয়ার সামনের দিকে দেখানোর চেষ্টা করি। সিরিয়ালে Mahindra Arjun Novo six zero five গাড়িগুলো আরও একবার দেখানোর চেষ্টা করতেছি। এর পাশাপাশি রয়েছে Mahindra সেভেন জিরো জিরো ফাইভের আরও একটা গাড়ি। অল্প বাজেটের মধ্যে যারা সেভেন জিরো জিরো ফাইভ গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। যারা অধিক শক্তিশালী বেশি হর্স পাওয়ারের গাড়ি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন, Mahindra seven zero zero five, অধিক শক্তিশালী গাড়ি, বেশি হর্স পাওয়ারের গাড়ি। সেভেন জিরো জিরো ফাইভ গাড়ি আমাদের এই মাঠের গাড়ি বাদেও আমাদের আরও দুই দুইটা গাড়ির শোরুম আছে, গোডাউন আছে যেখানে রাখা আছে, এবং এই মাঠে দুইটা ফ্রেশ কন্ডিশনের সেভেন জিরো জিরো ফাইভ গাড়ি আছে। তো এই ছিল গাড়ি। এখন মূলত আজকে যে গাড়িটা ডেলিভারি যাবে সেটা হচ্ছে Mahindra Arjun Novo six zero ফাইভের এই ব্র্যান্ড নিউ গাড়ি, এবং ভাইরার সাথে একটা অরিজিনাল ইটালিয়ান গ্রিনটা রোটাভেটারও নিয়েছেন, যে রোটাভেটারটা আমরা শোরুমের চাইতে অনেক কমে বিক্রি করতেছি। গাড়ি পুরো প্যাকেট ইনটেক আনইউজ গাড়ি, আমি চারপাশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। গাড়িগুলোর বডি টেমপ্লেট দুই হাজার উনিশের এবং গাড়ির কাগজপত্র হচ্ছে সব দুই হাজার পঁচিশের আপডেট কাগজপত্র পাবেন। পুরো ডেলিভারি প্রসেস আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন বিস্তারিত জানতে। এবং ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। তো সারাদিনের শেষে মোটামুটি আলহামদুলিল্লাহ সকল প্রসেসিং সম্পন্ন। এখনই রওনা দিবে গাড়িটি। গাড়িটা যাবে রাজশাহীর উদ্দেশ্যে। শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই brand new totally unused Mahindra Arjun Novo six zero five গাড়ি পাবেন যশোর ট্রাক্টরে। যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর।
তো ডেলিভারি হয়ে যাচ্ছে শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের সেই Mahindra Arjun Novo six zero ফাইভের একদম ব্র্যান্ড নিউ গাড়ি, টোটালি আনইউজ গাড়ি। ট্রাক্টরের ব্যবহার বলতে যে জিনিসগুলো বোঝায়, ট্রলি, রোটার, কাল্টি, কোথাও একটা সেকেন্ডের জন্য ব্যবহার নাই। গাড়িগুলো শুধুমাত্র শোরুম থেকে কিনে বাই রোডে আমরা ঢাকা থেকে যশোর পর্যন্ত চালিয়ে নিয়ে আসা। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা এরকম শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি জন্য অপেক্ষা করছিলেন, তাদেরকে বলবো আপনাদের সেই কাঙ্ক্ষিত বহুল প্রতীক্ষিত গাড়ি চলে এসেছে। সরাসরি যোগাযোগ করুন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো ডেলিভারি হয়ে গেল Mahindra Arjun Novo six zero five গাড়ি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে।